আসসালামু আলাইকুম দর্শকরা, আজকে আমি একটা কথা বলবো। হ্যাঁ, আমি আসলে কি আপনাদের আজকে আমি খুব পরিষ্কার করে খুলে বলবো। শোনেন, আমি আসলে কি, আমি হচ্ছে একজন আসলে বাস লাভার। এই খুলনা আপনারা কোথায়, আপনারা থাকেন কোথায় সেটা আমি জানি না, কিন্তু যে যেখান থেকে দেখছেন, যে কোনো জেলা হোক বা খুলনা হোক বা অন্য কোনো জেলা হোক, আমি তো খুলনা নিরালা 13 নম্বরে থাকি, খুলনার নিরালা 13 নম্বরে। আসলে সত্যি কথা, এখন আসল কথা আসা যাক যে আমি কি, আমি হচ্ছে একজন আসলে বাস লাভার, এটা মনে রাখবেন। আমি বাস লাভার হয়ে আমার বাস অনেক ভালো লাগে, বাস ফ্যান, সবথেকে বড় বড় বাস লাভার এই নিরালার মধ্যে, খুলনার মধ্যে নিরালার মধ্যে সবথেকে বড় বাস লাভার। 13 নম্বর রোড, নিরালা 13 নম্বর রোড বা হাউস নম্বর 200, খুলনা জেলা, নিরালা উপজেলা, মানে না নিরালা, নিরালার মধ্যে আমি সবথেকে বড় বাস লাভার। আমার একটা ছোটো ভাই ওই যে উপরে থাকে, তো এই
এ হচ্ছে একটা বিড়াল, এর নাম হচ্ছে একটা টুনি। এই কিন্তু একটা বিড়ালের বাস
সরো তুমি ওদিক দিয়ে, আমি এটা ভিডিও করতেছি, এইটা ইউটিউবে ছাড়ে দেবো।
ও ইউটিউবে ছাড়বো তাহলে, এটা না, এটা নিয়ে ভাইরাল হয়ে যাবে, এই অনেক ভাইরাল, টিকটকে ভাইরাল।
হ্যাঁ, তো আমি হচ্ছে সবথেকে বড় বাস লাভার। আমি অনেক বাসের নাম জানি, এখন আজ আপনাদেরকে আমি কয়েকটা বাসের নাম বলছি উদাহরণ সহকারে। দাঁড়ান, আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডও দেখাচ্ছি।
তাই আমি আর বাপেরে কইয়ে দেবো, ওই কইয়ে দেবো বাপেরে।
কি কেন
হ্যাঁ, যে এই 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 পড়াশুনো করতেছে এই।
এই, তাহলে মনে রাখবেন যে আমি বাস লাভার যেহেতু, এই যে আমার কাছে অনেক বাসের ভিজিটিং কার্ড রয়েছে, আমি আপনাকে আমি একটার পর একটা করে দেখাচ্ছি। এই যে খুলনা রয়্যালের মধ্যে থেকে যেগুলো ছাড়ে, এই দেখুন, এই একটা আছে নিউ বলেশ্বর, তারপর আরেকটা আছে রবি এক্সপ্রেস, যে নিউ বলেশ্বর দাঁড়িয়েছে। এই যে দেখুন, খুলনা, সাতক্ষীরা, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা থেকে ডাইরেক্ট কক্সবাজার যায়। আর এই যে দেখুন রবি এক্সপ্রেস, এই যে খুলনা ঢাকা, এটা হচ্ছে খুলনা ঢাকা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, আর কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন দ্বীপ।
এই দেখুন ইম্পেরিয়াল, এটা হচ্ছে খুলনা ঢাকা চট্টগ্রাম কক্সবাজার টেকনাফ। গ্রিন লাইন দেখুন, গ্রিন লাইন যে হচ্ছে বাংলাদেশের টপ ওয়ানে সবথেকে ভালো গাড়ি। আর এই দেখুন সেবা গ্রিন লাইন। এই যে দেখুন রয়্যাল, রয়্যালের তিনটে কার্ড। আর আমি আরও দেখাচ্ছি আর দুটো। এই সৌদিয়া, খুলনা, মোংলা, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার। এই যে হানিফ এন্টারপ্রাইজ আছে, দেখতে থাকুন শুধু। এই যে MR, এই দেখুন ইমাদ। এগুলো আমি ফেসবুকে ছাড়িয়েছি, এটা আপনারা দেখবেন ছবি।
ও কি কথা?
এই ফেসবুকে আমি ছবি ছাড়িয়েছি, আপনারা দেখবেন শুধু। এই দেখুন এই যে ইমাদ আরও আছে, আমি সেখানে নিয়ে দেখাচ্ছি। এই সোহাগ আছে।
এইসব জ্বালা কি সহ্য করা যায়? যায় পরে বাসের কি তাই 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 আছে।
আসলে দর্শকরা আমার দাদি একটু উল্টোপাল্টা বলছে, কিছু মনে করবেন না। যাই হোক, এই দেখুন গোল্ডেন লাইনও আছে। এই দেখুন টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া এক্সপ্রেস, দেখুন শুধু দেখেন। হ্যাঁ যাই হোক, এই দেখুন ফাল্গুনি, ফাল্গুনি পরিবহন, ফাল্গুনি বাস। আর আছে এনা, একদম শেষে এনা ট্রান্সপোর্ট।
আল্লাহ, কি যন্ত্রণা!
এই আরও আছে কার্ড, আপনাদের কাছে পুরোপুরি দেখাতে পারলাম না, সেজন্য মাফ করবেন। আমি যথাসম্ভব যেগুলো দেখানোর চেষ্টা করেছি সেগুলো অবশ্যই দেখবেন না। ফেসবুকে আমি আরও ছাড়বো নতুন নতুন করে। এমনকি আমার কাছে এই যে খুলনা থেকে আপনার বাগেরহাট হয়ে যে যে স্থানে যায়, আপনার বরিশাল, কুয়াকাটা, পিরোজপুর, ঝালকাঠি, বিভিন্ন স্থান, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, কুয়াকাটা, আরও আছে করালিয়া, ভান্ডারিয়া, বরিশাল, ভোলা, পটুয়াখালী সবই আছে। তা এখন আর রায়েন্দা তো আছে, তো মোড়লগঞ্জ, বাগেরহাটের মধ্যে শরণখোলা, ওগুলো ভিজিটিং কার্ড আছে আমার কাছে। এই আপনাদের কাছে দেখালে বুঝতে পারবেন।
ও তো কিছু করছে না। আর ও কিরা তো কিছু করছে না।
সবাই দেখতেছে এখন সে কিরা কি কবে। এই দেখুন রূপসা ব্রিজ বাস কাউন্টার, যে BRTC counter আছে, এই যে খুলনা নিউ মার্কেট কাউন্টার।
এই বিআরটিসি রূপসা কাউন্টার,
আমি ওর বাপ আসলে কয়ে দেবো, বাপ আসলে কয়ে আর ওই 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 কটা নিয়ে ছিঁড়ে ফেলাই দিতে কব,
এই বিআরটিসি এসি বাস,
ওই কটা নিয়ে ছিঁড়ে ফেলাই দিতে কব।
এই যে বিআরটিসি আর আছে, এই এই হানিফ, এইগুলো এখন চলে না, ওগুলো বাদ, শুধু বিআরটিসি চলে। এটা এসি আর নন এসি। সকাল 7:30 আর দুপুর 3:30। তো এখন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আর কি বলবো, আবার আমার দাদির কথায় কিছু মনে করবেন না, এটা আসলে একটু মানে সমস্যা আছে, মাথায় সমস্যা একটু আছে, সাইকোলজির ডাক্তার দেখাবো, তারপর ঠিক হবে। হ্যাঁ ইনশাল্লাহ, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।